Welcome back to my channel Mousumi gardening tip চ্যানেলে তোমাদের সবাইকে জানাই। এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দাও, তাহলে সব নোটিফিকেশান পেয়ে যাবে। আর আজকে এই মৌসুমি's গার্ডেনিং টিপস চ্যানেল ছাড়াও আমার রয়েছে Mousumi's diary and blog channel R Mousumi's food magic channel. তো ব্লগ চ্যানেলে তো আমি ট্রাভেল ব্লগ, বিউটি সম্পর্কে আমি এখানে বিউটি দিই, আর ফুড ম্যাজিক চ্যানেলে আমি রান্নার রেসিপি দিই। তোমরা কিন্তু চ্যানেলগুলোকে এক্ষুনি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবে। সাবস্ক্রাইব করা কিন্তু ফ্রি, এর জন্য কোনো রকম টাকা কিন্তু কাটা হয় না। এই সাবস্ক্রাইব করলে সব নোটিফিকেশানগুলো রেগুলার বেসিকে আপডেট তোমাদের কাছে চলে যাবে, সেই জন্যেই সাবস্ক্রাইব করতে বলা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভিডিওটা তৈরি করেছি মানি প্ল্যান্ট গাছ, যেটা আমি ছোট ছোট কাটিং থেকে চারা তৈরি করেছিলাম। তো সেই মানি প্ল্যান্ট গাছের কাটিং থেকেই কিন্তু আজকে চারা যেটা তৈরি করেছিলাম সেটাই আমি আজকে বড় টবে প্রতিস্থাপন করব। টবও বলতে পারো বা বড় গামলাও বলতে পারো, তাতে আমি প্রতিস্থাপন করব। এর কিছুদিন আগে এই যে গামলাটাকে আমি সুন্দরভাবে যে ডেকোরেশন করেছিলাম, যে পাশে দেখতে পাচ্ছ কালো গামলাটা, ওটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে পেন্টিং করেছিলাম। তো খুবই সুন্দর লেগেছিলো এবং যেই দেখেছিল সেই কিন্তু প্রশংসা করেছিল। তো সেই গামলাটা আমি মানি প্ল্যান্ট গাছটাই লাগাবো বলে কিন্তু রেডি করেছিলাম। তো আজকে সেই মানি প্ল্যান্ট গাছের জন্য দেখো, সেই যেটা আমি বানিয়েছিলাম না মস স্টিক্স, যেটা ওই কি বলে নারকেল দড়ি দিয়ে যেটা, তো সেইটা দিয়েই কিন্তু আজকে প্রতিস্থাপনটা দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো। এখন এই যে গামলার মধ্যে মাটিটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, দেখেই বুঝতে পারতো একদম কালো কালো মাটি, যেটা কিন্তু নর্মাল গার্ডেন সয়েল নয়। এই নর্মাল গার্ডেন সয়েলের সাথে কিন্তু আমার বাড়িতে তৈরি করা কম্পোস্ট যেটা, সেটা কিন্তু আমি এখানে মিশিয়েছি। তার সাথে আমার এখানে মেশানো রয়েছে ডিমের খোসা চূর্ণ বা এক্সেল ফার্টিলাইজার, তার সাথে মেশানো রয়েছে ফাঙ্গিসাইড, আর রয়েছে আমার তো কম্পোস্ট সার বলেই দিলাম, তার সাথে রয়েছে একটুখানি নিমখোল। তো এইগুলো তোমাদের বাড়িতে যদি থাকে দেবে, নিমখোলটা অপশনাল দিতেও পারো, দিলে ভালো হয়। তবে এই গাছ যেহেতু ফুল ফলের গাছ নয়, শুধুমাত্র পাতার গাছ, তাতে কিন্তু খুব একটা পোকার আক্রমণ হয় নাই বললেই চলে। তো সেজন্য আমি দেখো ওই মাটিগুলো কিন্তু একদম গামলার মাঝ বরাবর পুরো মানে চেপে চেপে দিয়ে দিচ্ছি। আর এইগুলো দেওয়ার পরে আমি এইখানে এই যে আমি যে মস্টিকটা বানিয়েছিলাম নারকেলের দড়ি দিয়ে আর এই পাইপটার সাথে, সেইটাও আমি মধ্যেখানে দিয়ে দিলাম। কারণ এইখানটা এই অবস্থায় দিয়ে দিলে মাটির সাথে এটা আস্তে আস্তে আঁকড়ে ধরে থাকবে এবং পরবর্তীকালে এই মানি প্ল্যান্টের গাছের যখন ডালগুলো লম্বা লম্বা হবে তখন এইগুলোই সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করবে এবং মানে মাচার মতো কাজ করবে, ওপর দিকে ধরে ধরে সুন্দর ওপরে উঠে যাবে। আর এখানে দেখো মানি প্ল্যান্ট গাছে যেটা আমি চারা তৈরি করে রেখেছিলাম কয়েকদিন আগে, সেটার দেখো শিকড় একদম নিচ অবধি কিন্তু চলে গেছে। আমি কিন্তু একটা একটা করে সিঙ্গেল লিপ কাটিং থেকেই কিন্তু চারাটা তৈরি করেছি। তোমাদের যদি ভিডিওটা দেখার হয় বলো, আমি আবারও না হয় মানি প্ল্যান্ট গাছের কাটিং থেকে চারা তৈরি করা দেখিয়ে দেবো। অনেক রকম প্রসেস আছে, ওয়াটারভাবে প্রপাগেশন আছে, সয়েল প্রপাগেশন আছে। তো আমি সয়েল প্রপাগেশনটাই করেছিলাম। তো দেখো এবারে আমি এখানে ঠিক কায়দা করে বসিয়ে দেবো। এখানটা বেশি কিন্তু রুট সিস্টেম ড্যামেজ করা যাবে না, শুধুমাত্র যেইটুকু মাটি এখানে বসানোর সময় প্রবলেম করছে সেই মাটিটা একটু হাত দিয়ে ভেঙে তারপর কিন্তু গামলার মাঝ বরাবর এই মসটিকটাকে রেখে এর পাশে কিন্তু আমি সুন্দর করে এটা বসিয়ে দেব। একবারে ভালো করে চেপে বসিয়ে দিতে হবে কিন্তু, কারণ বসিয়ে দেওয়ার পরে কিন্তু বারবার এটাকে নাড়াচাড়া করা যাবে না, কারণ একবার সুন্দর করে বসিয়ে দেওয়ার পর কাটিংটা আস্তে আস্তে কিন্তু মাটির মধ্যে রুট সিস্টেমটাকে ডেভেলপ করতে শুরু করবে। তখন যদি মনে করো যে না আমি এর পরে ওই মসটিকটা সবার শেষে ঢোকাবো, তাহলে কিন্তু হবে না, কারণ দেখা যাবে হয়তো রুট সিস্টেমটার ওপরেই চাপিয়ে দিয়ে হয়তো মস্টিকের যে পাইপটা সেটা হয়তো চাপিয়ে দেওয়ার পর রুট সিস্টেমটাই কেটে গেল বা ছিঁড়ে গেল, নষ্ট হয়ে গেল। তো সেজন্য দেখতে পাচ্ছ এইটা দেখো, এই এত বড় গামলা তলায় কিন্তু আমার অলরেডি ফুটো করা আছে, যেটার জন্য কিন্তু এক্সেস জলটা একদম নিচ দিয়ে বেরিয়ে যাবে। তো এইটা কিন্তু একদম মাস্ট, এটা ভুললে চলবে না, কারণ এত বড় গামলার মধ্যে যখনই গাছটা আস্তে আস্তে বড় হবে, আমরা জল দেব, সার দেব, তখন এক্সেস জলটা যেন মাটির নিচ দিয়ে বেরিয়ে যেতে পারে। আর একটু মাটিটাও ঝুরঝুরে এবং হালকা টাইপের করতে হবে, যেহেতু বড় গামলা। আর একবারে ভালোভাবে বসিয়ে দিচ্ছি তা যাতে বারবার এটা প্রতিস্থাপনের জন্য এটা চেঞ্জ করতে না হয়, একবারে যে করে দিচ্ছি অনেক দিন ধরে এটা চলে যাবে। তো দেখো এখানে এই মাটিগুলো চেপে চেপে দিচ্ছি, কারণ মাটির মধ্যে যদি এয়ার পকেট থেকে যায় তাহলে কিন্তু হবে না, তাহলে আস্তে আস্তে ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং তারপর থেকে মাটির তলার যে শিকড়গুলো সেগুলো কিন্তু গলে পচে মরে যাবে। তো এইভাবে দেখো আমি কিন্তু যতটা প্রয়োজন ততটা কিন্তু মাটি দিয়ে এই মসটিকটাকে কিন্তু আমি চেপে চেপে একদম বসিয়ে দিচ্ছি, যাতে এইটা যেহেতু অনেকটাই লম্বা পাইপটা। আর হ্যাঁ বন্ধুরা, এই পাইপটা আমি কোথা থেকে পেয়েছি জানো? এই পাইপটা হচ্ছে আমাদের যেগুলো মপ থাকে বা আমরা যে ঘর মোছার যে স্টিকগুলো থাকে, সেটা যখন আমাদের ইউজ করা হয়ে যায়, যখন আমাদের ওই কাপ মানে যে সুতোগুলো থাকে সেগুলো যখন নষ্ট হয়ে যায় আমরা এই পাইপগুলো থাকে, সেই পাইপগুলো আমরা ফেলে না দিয়ে আমরা এরমভাবে নারকেলের দড়ি দিয়ে মস্টিক নিজেরাই বাড়িতে তৈরি করে নিয়ে এইভাবে কাজ চালাতে পারি এবং ভীষণ এগুলো মজবুত হয়। যত দিন মানে এটাকে রাখা যায় ততদিনই ভালো থাকবে, নষ্ট হওয়ার কিন্তু কোনো চান্স নেই। আর যদি কাঠের লাঠি হয় সেটা অনেক সময় কিন্তু মাটির মধ্যে দীর্ঘদিন থাকতে থাকতে কাঠটাও পচে যায় বা ভেঙে যায়, কিন্তু এইটা যেটা পাইপটা এটা কিন্তু কোনো রকম কোনো কিছু ক্ষতিগ্রস্ত হবে না, অ্যাজ it is থেকে যাবে। তো এইভাবে দেখো আমি এখানটা কিন্তু পুরোটাই আস্তে করে সেট করে দিচ্ছি। যতক্ষণ না ঠিকঠাক সেট হবে ততক্ষণ কিন্তু তোমরা বসাবে না, কারণ এটা রুট সিস্টেমটা নিচের থেকে মাটির ওপরে যাতে যায় সেটা মাথায় রাখতে হবে এবং এর যে কুশিগুলো তৈরি হচ্ছে সেটা যাতে ওই মস্টিকটা বেয়ে ওপরে উঠতে হবে সেটাকেও দেখতে হবে ঠিকঠাক। এখন যেহেতু আমার লম্বা লম্বা ডাল তৈরি হয়নি সেজন্য আমার কোনো অসুবিধা নেই, আমি যেদিকে সেদিকেই বসাতে পারবো। আর ডাল তৈরি হয়ে গেলেও আমি ওই মস্টিকের সাথে আস্তে আস্তে পরে কিন্তু সুতো দিয়ে বেঁধে দেবো। তার আগে অবধি দেখো যতক্ষণ এটাকে সেট করতে সময় লাগছে ততক্ষণই সেট, যেহেতু বড় গামলা আর অনেকটাই মাটি, তাই মাটিটা যখনই দিচ্ছি তখনই কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি, নইলে কিন্তু তলার দিকে বসে যাচ্ছে মাটিটা এবং ওপর দিকে কিন্তু ফাঁকা বেশি থেকে যাচ্ছে। তো আমি দেখো এইভাবে কিন্তু ভালো করে সেট করে নিয়ে তারপর চেপে চেপে ওটাকে বসাচ্ছি। তোমরা আগে কিন্তু জল দেবে না মাটির মধ্যে, তাহলে কিন্তু তোমরা চেপে সেট করতে পারবে না। তো আমি এই যে যে প্রসেসগুলো বলে দিচ্ছি না, এইগুলো একদম পার্মানেন্ট প্রসেস। এইভাবে করলে কিন্তু একদম খুব ভালোভাবে প্রতিস্থাপনটা সম্পূর্ণ হবে এবং তার পরবর্তী সময়ে তোমরা সার দিতে পারবে গাছে বা কম্পোস্ট দিতে পারবে। এই যে সাইডগুলো আমি যেরকম একটা ধারে দেখো মানি প্ল্যান্ট গাছটাকে বসালাম, কিন্তু বাকি যে সাইডগুলো রয়েছে সেখানে এখনই তো আর তৈরি হবে না গাছ, আস্তে আস্তে রুট সিস্টেম ডেভেলপ হলে ওই দিক থেকেও আস্তে আস্তে কিন্তু ছোট ছোট কুশি মাটির তলা দিয়ে ভেদ করে ওপরে মাথা চারা দিয়ে উঠবে। তো তখন তোমরা সাইড বরাবর দেখে শুনে বুঝে শুনে সেখানে কিন্তু মধ্যে মধ্যেই মাটিটা খুশিয়ে দিয়ে সার কম্পোস্ট দিতে পারো, কিংবা ওইখানেও মাটিটা খুঁড়ে তোমরা নতুন করে আবারও মানি প্ল্যান্ট গাছের কাটিং কিন্তু বাকি জায়গাগুলো পুঁতে দিতে পারো। তাহলে গাছটা কিন্তু অনেকটাই ঝাঁকড়া হবে এবং এই গাছ যত ঝাঁকড়া হবে, যত এই গাছের টিপ যেটাকে বলে মানে একদম ওপরের ডগাটা যতটা তোমরা কাটাই ছাঁটাই করবে তত কিন্তু এই গাছটা চার ধার দিয়ে কিন্তু ছোট ছোট ডাল ছাড়বে বা কুশি বার করবে। আর যত কুশি বার করবে ততই গাছটা কিন্তু ঝোপালো এবং বেশ ভরা ভরা গামলাটা দেখতে লাগবে। এখন যেরকম সিঙ্গেলভাবে রয়েছে দেখতে যেরকম লাগছে, কিছুদিন বাদে তোমরা দেখতে পাবে যে এইটা পুরো গামলা জুড়ে কিন্তু ভরে যাবে এবং যতটা লম্বা তোমরা এই যে স্টিকটা রয়েছে সেই স্টিক বরাবর তোমরা যদি কাটিং করে দাও, মানে স্টিকের ওপরে আর বাড়তে দেবে না, এই স্টিকটা যতটা আছে ততটাই মানি প্ল্যান্ট গাছের যে ডালটা লম্বা হতে দেবে। তার এক্সেস যেটা থাকবে সেটা তোমরা ওপরের টিপটা কাটিং করে দেবে, তাহলে দেখবে সাইড দিয়ে আরও অনেক ব্রাঞ্চ বেরিয়ে বেরিয়ে গামলাটা এবং এই মস স্টিকটাকে পুরো ফুল করে নেবে। এবং দেখো আমার সুন্দরভাবে প্রতিস্থাপন করা হয়ে গেছে এবং বাকি চারদিকে আমি মাটিগুলো কিন্তু সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই সময় তোমাদের বলবো যে তোমরা চাইলে এই সময় কিন্তু যদি তোমাদের কোনো রকম সার দেওয়ার হয়, মানে আমি অবশ্যই বলবো ভেষজ সার তোমরা দিতে পারো। আর যখন আমরা এটার মধ্যে জল দেব তখন তোমাদের যদি জমিয়ে রাখো চাল ধোয়া জল বা ডাল ধোয়া জল কিংবা সবজি ধোয়া জল, সেই জলটাও তোমরা কিন্তু এই যে জলটা আমরা এখন দেবো গামলাটাতে, সেই গামলায় জলটা কিন্তু ওই হিসেবে ইউজ করতে পারো। প্লেন জল তো আমরা দিতেই পারি, কিন্তু যদি আমরা শাকসবজি বা চাল ধোয়া জলটা আমরা এক্ষেত্রে ইউজ করি, মানি প্ল্যান্ট কিন্তু ভীষণভাবে এগুলো পছন্দ করে। বিশেষ করে চা পাতার লিকার বা চা পাতা যেটা সেটা মানে দুধ চা হলে হবে না, শুধু লিকার চায়ের যে চা পাতাটা সেগুলো রোদে ভালো করে শুকিয়ে ঝুরঝুরে অবস্থায় মাটির মধ্যে দিয়ে রাখলে মাটির মধ্যে একটা অ্যাসিটিক অ্যাসিডের মতো একটা মানে একটা অ্যাসিড তৈরি হয়, যে অ্যাসিডের মধ্যে কিন্তু গাছটা খুব ভালোবাসে। এবং এই অ্যাসিড কিন্তু মানে অম্ল জাতীয় মাটি কিন্তু মানি প্ল্যান্ট গাছ ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এই হচ্ছে প্রসেস। আর তোমাদের এইভাবে করার পর ফুল একবার ওয়াটারিং করে নিতে হবে যাতে এক্সেস জলটা বাইরে বেরিয়ে যায়। তারপরে জল দেওয়ার পরে তোমরা এমন একটা জায়গায় রাখবে যেখানে কিন্তু রোদটা ছেঁকে পড়বে এবং মানে আলো বাতাস খেলবে, অথচ ডাইরেক্ট সানলাইটটা যাতে না পড়ে, কারণ ডাইরেক্ট সানলাইট মানি প্ল্যান্ট ভালোবাসে না। মানি প্ল্যান্ট ডাইরেক্ট সানলাইট পেলে কিন্তু পাতাগুলো জ্বলে যায় এবং রঙটাও ফ্যাকাশে হয়ে যায়। কিন্তু একটু আদো ছায়াযুক্ত বা ইনডোর প্ল্যান্ট হিসেবে এটা খুব ভালো সারভাইভ করে, তাহলে কিন্তু পাতাগুলো একদম এভারগ্রিন থাকবে, পাতাগুলো সবুজ থাকবে এবং রসালো থাকবে। কারণ এই পাতাতেও মানে যতটা ময়েস্ট থাকবে এর মাটি, তত গাছটা ভালো হবে। এবং মানে খুব শুকনোও করা যাবে না এবং খুব বেশি মাটি একদম মানে প্যাচপ্যাচে মাটিও কিন্তু এই গাছ ভালোবাসে না। মিডিল মানে ময়েশ্চারাইজ থাকবে মাটি সেরকম। তো দেখো আমি এই জলটার মধ্যে কিন্তু আমি ফাঙ্গিসাইড একটু মিশিয়ে দিলাম, যেহেতু বর্ষাকাল ফাঙ্গাসের অ্যাটাকটা খুব তাড়াতাড়ি মাটির মধ্যে আসে বা পাতা থেকে আসে, তো সেই জন্য আমি সেই ফাঙ্গিসাইড মেশানো জল কিন্তু দিয়ে দিলাম। আর চাল ধোয়া ডাল ধোয়া জলের মধ্যেও ফাঙ্গিসাইড মিশিয়ে তোমরা গাছের মধ্যে দিয়ে দিতে পারো। ওভারঅল গাছের মধ্যে তোমরা দিতে পারো, যাতে সারা সময় এই গাছটা হেলদিভাবে থাকে, পুষ্টিগুণে সমৃদ্ধ থাকে। এবং যতক্ষণ এই গামলার মাটি না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু বেশি জল দেওয়া যাবে না। সেই জন্য তোমাদের কিন্তু দেখে নিতে হবে যে ঠিক কোন জায়গা মানে মাটিটা ঠিক কীরকম ময়েস্ট আছে বা শুকনো আছে নাকি, সেটা অবশ্যই মাটি চেক করে নিয়ে তোমরা জলটা দেবে। ওভার ওয়াটারিংয়ের ফলে কিন্তু অনেক গাছ নষ্ট হয়ে যায়। আর এইটা তোমরা ইনডোরে রাখতে পারো বা বাইরে যেখানে উঠোন, যেখানে বললাম রোদটা ছেঁকে আসবে সেখানে তোমরা রাখতে পারো। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অন্যজনের জন্যও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তাদেরও অনেকটা উপকার হয়। আর হ্যাঁ বন্ধুরা, এইরকম পেন্টিং যদি তোমরা আরও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি বিভিন্ন রকম পটে পেন্টিং করে তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এটুকুই, টাটা বন্ধুরা।